বিয়ের পরের দিন স্মিতা তার বাবা মাকে হঠাৎই নিজের শ্বশুরবাড়িতে দেখে খুবই খুশি হয়। সে সঙ্গে সঙ্গে ডালপুরি, মাটন ঘুগনি, গাজরের হালুয়া, সন্দেশ, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাবার পরিবেশন করে। আরে না না, তোর এত ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই। আসলে শ্বশুরবাড়িতে আসার সময় তুই বাড়িতে একটা লাগেজ ফেলে এসেছিলি, তাই আমি আর তোর বাবা ভাবলাম তোর শ্বশুরবাড়িতে এসে লাগেজটা দিয়ে যাই। ঠিক এমন সময় স্মিতাদের বাড়ির বড় দেওয়াল ঘড়িটায় ঢং ঢং করে আওয়াজ বেজে ওঠে। এমন সময় হঠাৎই স্মিতার শাশুড়ি মা সৌদামিনী দেবী এবং ননদ কোয়েল সেখানে এসে উপস্থিত হয়। তারা যখন দেখে স্মিতা তার বাবা মাকে অনেক রকমের খাবার পরিবেশন করেছে, তখন, এ কি বৌমা, তুমি শুধুমাত্র তোমার বাবা মায়ের জন্যই খাবার দাবার পরিবেশন করলে? আমাদের খাবার কই? আমাদের তো খুব খিদে পেয়েছে। তোমার এদিকে কি একবারও কোনো খেয়াল আছে? আগে শ্বশুর শাশুড়িকে খেতে দেবে তো। এসব আপনি কি বলছেন? আমি তো এই আধ ঘন্টা আগে আপনাদেরকে খেতে দিলাম, আপনারা তো দুবার চেয়ে চেয়ে খাবার খেলেন, তারপরও আপনাদের আবার এখন খিদে পেয়ে গেল। স্মিতার মুখে এরকম কথা শুনে তার বাবা মা দুজনেই খুবই লজ্জা পেয়ে যায়। আসলে তারা মনে করে তারা যেহেতু মেয়ের শ্বশুরবাড়িতে না জানিয়ে চলে আসে, তাই হয়তো স্মিতার শ্বশুরবাড়ির লোকেদের জন্য খাবার কম পড়েছে, তাই তারা আর কোনো খাবার খাবে না বলে ঠিক করে। তোর শাশুড়ি মা ঠিক কথাই বলছে, আগে তুই তোর শ্বশুরবাড়ির সবাইকে খেতে দে। স্মিতা, আমরা তাহলে উঠি, পরে না হয় কোনোদিন তোর বাড়িতে বেড়াতে আসবো। আসলে আজকে তো আমরা এই লাগেজটাই দিতে এসেছিলাম। এই বলে স্মিতার বাবা মা তখনই নিজেদের বাড়িতে ফিরে যায়। কিন্তু স্মিতা এতে ভীষণই লজ্জিত বোধ করে। সেই সাথে স্মিতা তার শ্বশুরবাড়ির লোকেদের উপরও ভীষণই রেগে যায়। কিন্তু সে নতুন বউ হওয়ায় কাউকে কিছু বলতে পারে না। সে আবার সবাইকে খাবার দাবার পরিবেশন করে রান্নাঘরে গিয়ে দুপুরে রান্নার আয়োজন করতে শুরু করে। আবার আধ ঘন্টা বাদে হঠাৎ করে ঘড়িতে ঘন্টা বেজে ওঠে। তোমার এখনো রান্না বান্না হয়নি? আচ্ছা এক কাজ করো, আমাদের তো খুব খিদে পেয়েছে, তুমি আমাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন পকোড়া বানিয়ে দাও। পকোড়াগুলো কিন্তু লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ঝাল ঝাল করে বানাবে। এরকম কথা শুনে স্মিতা একেবারে আকাশ থেকে পড়ে, কারণ সকালবেলাতে দুইবার ভারী ভারী খাবার খাওয়ার পরও যে কারোর খিদে পেতে পারে এই বিষয়টা স্মিতা একেবারেই বিশ্বাস করতে পারে না। আর স্মিতা দুপুরে রান্না কম করেই রান্না করবে বলে ঠিক করেছিল, কারণ সে মনে করে তার শ্বশুরবাড়ির লোকেরা হয়তো সকালবেলা ভারী খাবার খাওয়ার পর দুপুরবেলা বেশি খাবার খেতে পারবে না। তুমি আমাকে একটা সত্যি কথা বলো তো কোয়েল, সকালবেলা এতগুলো খাবার খাওয়ার পরও তোমাদের আবার নতুন করে খিদে পায় কিভাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। ঘড়িতে একবার করে অ্যালার্ম বাজছে আর তোমরা তখনই এসে খাবার খেতে চাইছো। ও, মা মনে হয় তোমাকে কিছু বলেনি। আসলে আমরা তিরিশ মিনিট অন্তর অন্তর খাবার খাই, কারণ আমাদের বাড়িতে সবারই কিছু না কিছু সমস্যা আছে। কারোর মাথা যন্ত্রণা, কারোর ডায়াবেটিস, ভুলে যাওয়ার সমস্যা, আরো অনেক কিছু। এই জন্য ডাক্তার আমাদের বলেছে তিরিশ মিনিট অন্তর খাবার খেয়ে ওষুধ খেতে। আসলে আমরা মাঝে মধ্যে তিরিশ মিনিট অন্তর অন্তর খেতে ভুলে যাই তো, তাই আমরা ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছি। এরকম কথা শুনে স্মিতা আকাশ থেকে পড়ে। এদের কি কোনো পাগল কুত্তা কামড়েছে? তিরিশ মিনিট অন্তর অন্তর কেউ খাবার খেতে থাকলে এক মাসের মাসকাবারি রেশন তো একদিনেই শেষ হয়ে যাবে। আমি তো নতুন বউ বলে মুখের উপর কিছু বলতেও পারছি না। দূর। ব্যাপারটা খুবই অদ্ভুত লাগলেও স্মিতার কিছু করার থাকে না। সে তাড়াতাড়ি ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন পকোড়া বানিয়ে তার পরিবারকে খাওয়ায়। কিন্তু এরকম ভাবে তিরিশ মিনিট অন্তর অন্তর খাবার খেতে থাকলে স্মিতার রান্নাবান্না করতে গিয়ে বড্ড বিরক্ত লাগে। তাই স্মিতা তার শাশুড়ি মাকে বলে, মা, আপনারা তিরিশ মিনিট অন্তর অন্তর এভাবে খাবার খেতে চাইলে এত খাবার রান্না করা তো সম্ভব নয়। তারপর বেশিরভাগ রেশনই শেষ হয়ে গেছে। আপনারা বরং প্যাকেট জাতীয় কিছু স্ন্যাক্স, মাখানা, ভুজিয়া এসব তো খেতে পারেন, কারণ সংসারের বেশিরভাগ কাজ করতে গিয়ে এতবার করে রান্না বান্না করা মোটেই সম্ভব নয়। না বৌমা, প্যাকেট জাতীয় খাবার খেলে আমাদের শরীর খারাপ করতে পারে। আমাদের শরীরের কথা খেয়াল রেখে তারপরেই তো খেতে হবে। তুমি বরং খাবার দাবারগুলো বেশি করে রান্না করে ফ্রিজে রেখে দাও, তিরিশ মিনিট অন্তর অন্তর গরম করে আমাদেরকে খেতে দেবে। এই শুনে স্মিতা অনেক বেশি করে খাবার রান্না করে ফ্রিজে রাখলেও তা যথেষ্ট হয় না। দিনের মধ্যে তিন চারবার তাকে বাজারে গিয়ে রেশন এবং দরকারি মশলাপাতি কিনে আনতে হয়, যার ফলে স্মিতা খুবই বিরক্ত হয়ে ওঠে। শোনো, আজকে আমি রান্না বান্না করতে পারবো না। আমি ফ্রিজে যা রেখে দিয়েছি তোমার মা আর তোমার বোনকে তাই খেয়ে নিতে বলো। বিয়ের পর থেকে শুধু বাজার আর বাড়ি, এখনো পর্যন্ত আমি একটা শপিং পর্যন্ত করতে পারলাম না। আমার আর এরকম ভাবে রান্না বান্না করতে ভালো লাগছে না।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি এত রেগে যাচ্ছ কেন? তোমার যখন শপিং করতে যেতে ইচ্ছা করছে তাহলে আমরা সবাই তোমার সঙ্গে শপিং করতে যাব। তুমি তোমার মতো শপিং করবে আর আমরা তিনজনে না হয় বাইরে খেয়ে নেবো, তাহলে কারোরই কোনো অসুবিধা হবে না।
তীর্থর কথা শুনে স্মিতা খুবই খুশি হয়। স্মিতা ভাবে একদিনের জন্য সে রান্নাবান্না থেকে রেহাই পাবে। কিছুক্ষণের মধ্যে স্মিতা তার পরিবারকে নিয়ে শপিং মলে পৌঁছায়। স্মিতা নিজের জন্য সুন্দর সুন্দর শাড়ি, জামা কাপড় দেখতে থাকে। কয়েকটা জামা কাপড় পছন্দ করা মাত্রই হঠাৎ করে ঘড়িতে টিং টিং করে অ্যালার্ম বেজে ওঠে, যা দেখে সৌদামিনী দেবী তার ব্যাগ থেকে ঘড়িটা বার করে। এই তিরিশ মিনিট হয়ে গেছে, চল চল সবাই খেতে চল, এক মুহূর্ত লেট করা যাবে না। চলো বৌমা, আমাদেরকে তাড়াতাড়ি রেস্টুরেন্টে যেতে হবে। তিরিশ মিনিটের মধ্যে খাবার না খেলে কিন্তু গ্যাস হয়ে যাবে। স্মিতা শাশুড়ি মায়ের কথা শুনে ক্যাশ কাউন্টারে বিল করানোর জন্য চলে যায়, কিন্তু ক্যাশ কাউন্টারে প্রচুর মানুষের লম্বা লাইন থাকে, যার ফলে অত তাড়াতাড়ি বিল করানো সম্ভব হয় না।
কি হলো? তোমাকে বললাম না আমার খিদে পেয়েছে? তুমি তো খুব ভালো করেই জানো আমাদের শরীরে কত অসুবিধা আছে, ঠিক সময় মতো খাবার না পেলে আমাদের প্রবলেম হতে পারে, কিন্তু তবুও তুমি একটা জামা কেনার জন্য আমাদের অবহেলা করছো। সৌদামিনী দেবীর কথা শুনে সেখানে উপস্থিত ব্যক্তিগুলো ভীষণই হাসাহাসি করে, যার ফলে স্মিতা খুবই লজ্জা পেয়ে যায়। তাই সে তখনই তার শাশুড়ি মা এবং স্বামীকে নিয়ে রেস্টুরেন্টে খেতে চলে যায়। খাওয়া দাওয়া করার পর স্মিতা শপিং মলে এসে তার পছন্দ করা একটাও ড্রেস খুঁজে পায় না, কারণ সেই ড্রেসগুলো সবই বিক্রি হয়ে যায়। এভাবে স্মিতার স্বামী এবং শাশুড়ি মা সেদিন সারাটা দিন আধ ঘন্টা অন্তর অন্তর এই রেস্টুরেন্ট ওই রেস্টুরেন্টে ঘুরে বেড়ায়, যার ফলে স্মিতা খুবই রেগে যায়। তোমাকে বারবার করে বললাম আমি একা শপিং করতে আসি, কিন্তু তোমার তো সহ্য হলো না। এবার দেখো আমি কিন্তু একটাও জামা কাপড় কিনতে পারলাম না। আর কয়েকদিন বাদেই আমার বার্থডে আসছে, আমি আমার বার্থডেতে কি পরবো শুনি? এভাবে স্মিতা রাগ দেখিয়ে তখনই তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে বাড়িতে ফিরে আসে। এভাবেই দেখতে দেখতে কয়েকটা দিন কাটে, কিন্তু যখনই স্মিতার শ্বশুর বাড়িতে আধ ঘন্টা অন্তর অন্তর ঘড়িতে অ্যালার্ম বেজে ওঠে, তখনই তার পরিবারের লোকেরা খাবার খাওয়ার জন্য পাগল হয়ে যায়। সবই অ্যালার্ম ঘড়িটার জন্য হয়েছে, বিরক্তিকর যত সব। আমার জীবনটা একেবারে বরবাদ করে দিল, একটুও বিশ্রাম নিতে দেয় না। সবসময় এই ঘড়ির আওয়াজে আমি চমকে উঠি। না, আজকে তো আমার বার্থডে, আজ আর রাগ করা যাবে না। এভাবে স্মিতা মনে মনে গজগজ করতে করতে সংসারের কাজকর্ম করে। তার উপর শ্বশুরবাড়ির লোকেদের জন্য আধ ঘন্টা অন্তর অন্তর খাবারের হুকুম তো আছেই। অন্যদিকে স্মিতা মনে মনে ভেবে রাখে আজকে সে নিজের বার্থডে উপলক্ষে বাইরে গিয়ে জন্মদিন পালন করবে। কিন্তু হঠাৎই সৌদামিনী দেবীর বোন এবং তার পরিবার সেখানে এসে হাজির হয়। কিরে দিদি, কেমন আছিস? অনেকদিন তোর সাথে দেখা হয় না, তাই ভাবলাম তোর বাড়িতে আজকে থাকবো। এই যে নতুন বৌমা, তোমাকে আমরা দেখতে চলে এলাম। আমি কিন্তু আসার সময় ভালো দেখে লাল মোরগ আর কচি পাঁঠার মাংস নিয়ে এসেছি। এই কথা শোনার পর স্মিতা আর বাইরে বার্থডে সেলিব্রেট করতে যেতে পারে না। বাড়িতে অতিথি আসায় তাকে তিরিশ মিনিট অন্তর অন্তর মটন পকোড়া, চিকেন কাবাব ইত্যাদি এক এক রকমের খাবার দাবার রান্না করতে হয়। ভাবলাম কোথায় বন্ধুদের সঙ্গে বেরিয়ে ভালো করে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব, কিন্তু সেসবের তো কিছুই হলো না দেখছি। আজকে বাড়ির সবাই ঘুমিয়ে পড়লে আমি নিজের জন্য একটা কেক অর্ডার দেব, তা না হলে আবার ওই কেকটা কেউ দেখে ফেললে ওই কেকটা আর আমার পেটে যাবে না। দেখতে দেখতে রাত্রিবেলা সবাই ঘুমিয়ে পড়ার পর স্মিতা নিজের জন্য একটা বাটারস্কচ কেক অর্ডার করে, কিন্তু ডেলিভারি বয় স্মিতার বাড়ির সামনে এসে বাইকের হর্ন বাজালে সৌদামিনী দেবী এবং কোয়েলের হঠাৎ করে ঘুম ভেঙে যায়। এই তো আধ ঘন্টা হয়ে গেছে, চলো মা, আমাদের তো আবার খাবার খাওয়ার সময় হয়ে গেছে। বৌদি, ও বৌদি, কোথায় গেলে? আমাদেরকে খেতে দাও। এমন সময় স্মিতা নিজের অর্ডার করা কেক নিয়ে বাড়ির মধ্যে ঢুকে আসে। ও বাবা, বৌদি তো দেখছি আমাদের জন্য আবার কেক অর্ডার করেছে। বাহ, তুমি তো বেশ ভালোই করেছো বৌদি। আমার না অনেকদিন ধরে কেক খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমি বলতেই ভুলে গেছিলাম। আমাকে কিন্তু বেশি করে কেক দেবে। বাহ, কেকটা তো দারুণ গন্ধ। তুমি এরকম কেক বাড়িতেও বানানোর চেষ্টা করবে, তাহলে আরো ভালো হবে। আমার তো এই কেকটা খেতে খুব ভালো লাগছে। এভাবে স্মিতার অর্ডার করা কেক তার শাশুড়ি মা এবং ননদ দুজনে মিলে খেয়ে শেষ করে দেয়, কিন্তু তাদের একবারও স্মিতার জন্মদিনের কথা মনে থাকে না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন স্মিতা বিরক্ত হয়ে সকালে ব্রেকফাস্ট বানানোর আগেই ঘড়ির সমস্ত টাইম স্লো করে দেয়, আর সেই সাথে তিরিশ মিনিট অন্তর অন্তর অ্যালার্মগুলো বন্ধ করে দেয়, যার ফলে ব্রেকফাস্ট করার পর একবারও সেই ঘড়িতে অ্যালার্ম বাজে না। আর যেহেতু ঘড়িটা স্লো থাকায় তারা ঘড়ি থেকে সঠিক টাইমটাও জানতে পারে না। দেখি এবার তিরিশ মিনিট অন্তর অন্তর কি করে এরা খাবার খেতে পারে। ডাক্তার বলেছে না কচু, নিজেরা গাদা গাদা গেলার জন্য নিশ্চয়ই এরকম আইডিয়া বের করেছে। কোনো ডাক্তার কখনো তিরিশ মিনিট অন্তর অন্তর খাবার খাওয়ার কথা বলতেই পারে না। এভাবেই দেখতে দেখতে দুপুর হয়ে আসে। দুপুরে স্মিতা তার পরিবারকে ডেকে খাবার খেতে দেয়। আজকে কিছু একটা কম মনে হচ্ছে, কি যেন একটা করতে ভুলে গেলাম, আমি তো কিছুই মনে করতে পারছি না। কি ভুলে গেছেন মা? আসলে বয়স হলে এরকম হয়, এরকম মনে হয় যে আপনি হয়তো কিছু ভুলে গেছেন, কিন্তু আসলে আপনি কিছুই ভোলেননি। আমার মনে হয় বয়সকালে ক্লান্তির থেকে আপনার এরকম হচ্ছে। আপনি খাওয়া দাওয়া করে রেস্ট করুন। সেদিন স্মিতার শাশুড়ি কিংবা ননদ তার চালাকি কিছুতেই বুঝে উঠতে পারে না। এভাবেই বেশ কয়েকদিন স্মিতা তাদেরকে দিনের মধ্যে তিনবার খাবার খেতে দেয়, যার ফলে আস্তে আস্তে তাদের তিনবার করে খাবার খাওয়ার অভ্যাস হয়ে যায়। এখন আর তারা কেউ তিরিশ মিনিট অন্তর অন্তর খাবার খাওয়ার কথা বলে না। রত্নাদেবী তার দুই ছেলে অমল ও বিমলকে নিয়ে রতনপুর নামক এক গ্রামে বসবাস করে। অমল ছোটবেলা থেকেই পড়াশোনায় খুবই ভালো ছিল এবং তার বিদেশে গিয়ে চাকরি করারও খুব ইচ্ছা ছিল। অন্যদিকে বিমল নিজের দেশে থেকে মেকানিক্যাল কোর্স পড়তে শুরু করে। অমল বড় হয়ে বিদেশে চাকরি করতে চলে যায় এবং বিমল একটি ফ্যাক্টরিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের কাজ করতে শুরু করে। একদিন রত্নাদেবীর প্রতিবেশী বিমা দেবী তাদের বাড়িতে আসে। রত্না, এই নাও মিষ্টি মুখ করো। আমার ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে। আমার হবু বৌমা খুব সুন্দরী, রান্না বান্নাও ভালো করতে পারে। আমার বুড়ো হাড়গুলো এবার শান্তি পাবে।
ও, এ তো খুব ভালো খবর। আমারও আর একা হাতে এই সংসার সামলাতে ভালো লাগে না। দিনে দিনে বয়স বাড়ছে আর গতরের জোর কমছে। তাই আমি ভাবছি আমার দুই ছেলের বিয়ের জন্য এবার সম্বন্ধ দেখা শুরু করব। ওদের বিয়ে হয়ে গেলে আমার পরিবার সম্পূর্ণ হয়ে যাবে।
বিমা রত্নাদেবীকে মিষ্টি খাইয়ে চলে যায়।
কিছুদিন কেটে যায়। রত্নাদেবী তার ছেলেদের জন্য সম্বন্ধ দেখা শুরু করে। কিন্তু একদিন হঠাৎ করে তার বড় ছেলে অমল এক বিদেশি মেয়ে সুজিকে বিয়ে করে বাড়িতে নিয়ে চলে আসে। রত্নাদেবী তার বিদেশি বৌমাকে দেখে অবাক হয়ে যায়।
অমল, তুই কি করলি রে বাবা? বিদেশে চাকরি করতে গিয়ে একটা বিদেশি মেয়েকে বিয়ে করে নিয়ে চলে এলি? একবারও আমাকে জানানোর প্রয়োজন মনে করলি না বাবা? আমি কি এমন অপরাধ করেছিলাম?
Don't cry mother in law. এখন যখন আমার সাথে অমলের বিয়ে হয়ে গেছে তখন এসব কান্নাকাটি করে কোনো লাভ নেই। আমি সেই সাত সমুদ্র তেরো নদী পার করে শ্বশুর বাড়িতে এসেছি, সো আমাকে এখন রেস্ট করতে দিন। সুজি তার শাশুড়ি মাকে এই বলে নিজের ঘরে চলে যায়। রত্নাদেবী তার বিদেশি বৌমাকে কিছুতেই মেনে নিতে পারে না। একদিন রত্নাদেবী রান্নাঘরে সকলের জন্য রান্না করছিল, সেই সময়,
সুজি বৌমা, ও সুজি বৌমা, কোথায় গেলে? রান্নাঘরে এসো তাড়াতাড়ি। কি হলো, কোথায় গেলে? কানে কথা যাচ্ছে না?
ওফ, কি হয়েছে মা? এত জোরে জোরে ডাকছেন কেন? আমি একটা অসম গান শুনছিলাম, পুরো মুডটা আমার নষ্ট করে দিলেন। ভালো লাগে না, সো ইরিটেটিং।
আমি সারাদিন রান্না বান্না করি, তুমি তো আমার হাতে হাতে একটু রান্না করতে পারো, তাহলে তোমারও সময় কেটে যাবে আর আমারও একটু সুবিধা হবে। আমার তো বয়স হচ্ছে নাকি? আর তুমি বাড়ির বড় বৌমা, তোমাকে তো সংসারের দায়িত্ব নিতেই হবে।
Oh God, impossible! আমি জীবনে ম্যাগি পর্যন্ত বানিয়ে খাইনি, আর আমি এই গ্রামে এসে মাটির উনুনে ধোয়া দিয়ে রান্না করতে যাব? আমার লাংসে রোগ হয়ে যাবে। আমি রান্না বান্না করতে পারবো না। এটা আপনাকেই ম্যানেজ করতে হবে, ওকে? আর এই উনুনে রান্না করলে পাঁচ মিনিটের রান্না পাঁচ ঘন্টা লাগবে। So you cook mother in law. এই কথা বলে সুজি নিজের ঘরে চলে যায়। সে ঘরের কোনো কাজই করতে চায় না। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। রত্নাদেবী একা হাতে ঘরের সব কাজ করে, রান্না করে, আবার পুরো সংসারের দেখাশোনা করে। সুজি শুধু বসে বসে খাওয়া দাওয়া করে আর সময় মতো ঘুমিয়ে পড়ে। রত্নাদেবীর এমন দুর্দশা দেখে তার ছোট ছেলে বিমল ভীষণ পরিমাণে কষ্ট পায়।
আমি জানি মা, বিদেশি বৌদি তোমায় খুব জ্বালায়, কোনো কিছু করতে চায় না। ঘরের কাজ করতে করতে তুমি একেবারে রোগা হয়ে গেছো। তোমায় দেখলে আমার খুব কষ্ট হয়। বিদেশি বৌদিকে উচিত শিক্ষা দিতে একটা খাঁটি দেশি ব্যবস্থা করতেই হবে।
এভাবেই কিছুদিন কেটে যায়। বিমল তার বিয়ের জন্য মেয়ে দেখতে শুরু করে দেয়। সে খাঁটি দেশি মেয়ে জবাকে বিয়ে করবে বলে ঠিক করে। কিছুদিন পর জবার সঙ্গে বিমলের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। কিন্তু বিদেশি চায়ের এমন দেশি মেয়েকে নিজের দেওরের বউ হিসেবে মোটেই পছন্দ হয় না। বিমল, তুমি এমন গাইয়া অশিক্ষিত মেয়েকে বিয়ে করে আনলে কেন? তোমার যখন এতই বিয়ের শখ ছিল তুমি আমাকে বলতে পারতে, আমি তোমার জন্য বিদেশের সুন্দরী শিক্ষিত মেয়েকে ডেকে দিতাম। আমার অনেক সুন্দরী সুন্দরী বিদেশি ফ্রেন্ড ছিল। থাক বিদেশি বড় যা আমার, আমি যখন এই বাড়িতে বিয়ে করে চলেই এসেছি, আপনাকে আর কষ্ট করে বিদেশি প্রোডাক্ট খুঁজতে হবে না। বিমল আর আমার শ্বশুরবাড়ির জন্য বউ হিসেবে আমি একেবারেই মানানসই, যাকে বলে খাপে খাপ, বুঝলে? জবার এমন ফুলঝুরির মতো কথা শুনে সুজি ভীষণ পরিমাণে রেগে যায়। সে জবাকে শুধু অপমান করার চেষ্টা করতে থাকে। ইস, বেশি বড় বড় কথা বলো না, তোমার শরীরে আর কথায় পুরো দেশি ছাপ স্পষ্ট। কি বাজে তুমি, তোমার নামটাও কেমন দেশি ফুলের গার্ডেনের মতো, জবা। হে হে, এটা কোনো নাম হলো? আর তোমার নাম কেমন? সুজি। সুজি তো লোকে হালুয়া আর সুজির পায়েস বানিয়ে খায়, তোমার নাম বুঝি খুব সুন্দর। <laughs> সুজি বৌদি, না না, সুজির পায়েস বৌদি। দেশি আর বিদেশি বৌমার এমন ঝামেলা দেখে রত্না দেবী খুব রেগে যায়।
তোমরা এবার দয়া করে একটু চুপ করো। কুকুর বিড়ালের মতো ঝগড়া করছো কেন? দুজনে মিলেমিশে সংসার করো, তাহলে আমার দুই ছেলে সুখে থাকতে পারবে। আমি আর কিছুই চাই না। তোমরা দুই বউ মিলে আমার সংসারটাকে নিজেদের মতো করে গুছিয়ে নাও।
এভাবেই কিছুদিন কেটে যায়। জবা সবসময় তার নিজের দেশের রোগ বিদেশি জায়ের উপর ফলাতে থাকে। বিদেশি বৌমাও তার থেকে কিছু কম ছিল না। সেও সবসময় সকলের সামনে নিজের বিদেশি হওয়ার বড়াই করতে থাকে। একদিন ভোরবেলা জবা ঘুম থেকে উঠে ঘরবাড়ি পরিষ্কার করতে শুরু করে দেয়। কই গো আমার বিদেশি যা, কোথায় গেলে? এখনো ঘুম ভাঙলো না তোমার? মুরগি ডেকে তার আবার ঘুমানোর সময় হয়ে গেল, আর তুমি এখনো উঠতে পারলে না। এত ভোরবেলা জবার ডাকাডাকি শুনে সুজি খুবই বিরক্ত বোধ করে। উফ, এই মেয়েটা আমাকে শান্তিতে একটু ঘুমাতে দেবে না। এই ঠান্ডার মধ্যে এখনো সানও ঠিক মতো ওঠেনি, আর এই দেশি মেয়েটা উঠে আমাকে ডেকে আমার ঘুমটা নষ্ট করে দিল। সুজি বাইরে বেরিয়ে আসতে চায়, ঠিক সেই সময় সে গরুর গোবরে পা পিছলে গিয়ে গোবরের মধ্যে মুখ থুবড়ে পড়ে যায়।
তুমি সারা বাড়িতে এরকম কাউডাঙ্ক মাখিয়ে রেখেছো কেন? ইস, I hate cow dung. সাত সকালে দেশি ষাঁড়ের মতো চিৎকার করে আমার ঘুমটা ভাঙিয়ে দিলে তো, তার উপর আমার সারা গায়ে আর মুখে কাউডাঙ্ক লেগে গেল। আবার স্টাইল মেরে কাউডাঙ্ক বলছে। এটাই হলো খাঁটি দেশি গোবর। আর গোবর দিয়েই রোজ সকালে বাড়ি ঘরদোর পরিষ্কার করলে পরিবারের অনেক মঙ্গল হয়। এই গোবর তোমার ওই বিদেশি ফিনাইলের থেকে অনেক ভালো। ইস, এই গোবরের মধ্যে কত জার্মস আছে you know. তুমি সারা বাড়ি ঘরে জার্মস ছড়িয়ে দিলে, বাট ফিনাইল দিয়ে ঘর মুছলে সব জার্মস মরে যায়। তুমি ফিনাইল দিয়ে ঘর মোছার অভ্যাস করে নাও। জবা সুজির কোনো কথাই শুনতে চায় না। সে নিজের মনে গান গাইতে গাইতে গোবর দিয়ে ঘর মুছতে থাকে। এভাবেই প্রায় কিছুদিন কেটে যায়। সুজি দিন দিন আরো কুঁড়ে হয়ে যায়। সে নিজের চা কফিও নিজে বানিয়ে খেতে চায় না। সে পুরোপুরি দেশি বউয়ের উপর নির্ভর করতে থাকে। একদিন সকালবেলা, হে জবা, আমার কফিটা কে বানিয়ে দেবে? খুব ঠান্ডা লাগছে আমার, আমাকে গরম গরম কফি বানিয়ে দাও, শরীরটা খুব লেথার্জিক লাগছে। তুমি তাহলে আমার গরু চম্পাকলিকে স্নান করিয়ে দাও, তাহলে আমি তোমার কফি বানিয়ে দিতে পারি। আমি চম্পাকলিকে স্নান না করালে ও যখন তখন যাকে তাকে লাথি মেরে দেয়। What are you mad? আমি তোমার গরুর লাঠি খেতে যাব নাকি? না না, আমি ওসব পারবো না। তোমার গরুকে তুমি নিজে স্নান করাও আর তুমি লাঠি খাও, যত সব। তার আগে আমাকে কফি করে দাও। তাহলে ওই যে মাটির রান্নাঘরে মাটির উনুন রাখা আছে, ধোয়া দিয়ে জ্বালিয়ে নাও আর কফিটাও বানিয়ে খেয়ে নাও। কাজ করে হাত পা চালু রাখো, না হলে তো গতরে জং ধরে যাবে। আমি তো তোমার বিদেশি চাকর নই যে তুমি বলতে না বলতেই তোমাকে চা কফি বানিয়ে দেব। এই বলে জবা চম্পাকলিকে স্নান করাতে চলে যায়। সুজি কিছুতেই তার এমন অপমান মেনে নিতে পারে না। জবাটা is so ফুল, নিজে বড় চায়ের সাথে কিভাবে বিহেভ করতে হয় ওর জানা নেই। আমার ইনলজরা ওকে মাথায় করে রেখে দিয়েছে। এভাবেই আরো কিছুদিন পার হয়ে যায়। একদিন সন্ধেবেলা জবা সুজিকে বলে, দিদি, আমি একা একা বাড়িঘরের কাজ পাঁচজনের রান্নাবান্না করে উঠতে পারছি না। আমিও তো মানুষ নাকি? এবার থেকে আমি একবেলা সব কাজ করব আর একবেলা তুমি কাজ করবে, আর দুজন দুজনকে কাজ করতে সাহায্য করব। জবার কথা শুনে সুজি পিছিয়ে যায়। সে কিছুতেই কোনো কাজ করতে চায় না। আমি বাড়ির কাজ করতে পারবো না, ওইসব তোমার কাজ তুমি করো। আমি ওসব দেশি কাজ করতে পারবো না। আমাদের বিদেশে এসব কাজের জন্য চাকর রাখা হতো। হুম, আমি কি তোমার চাকর নাকি? দেখাচ্ছি মজা। এমন সাজা দেব এই সুজিকে যে বাপ বাপ বলে কাজ করবে, তখন ফুটানি বেরিয়ে যাবে।
সেদিনের পর থেকে জবা তার বিদেশি জায়ের সব বিদেশি খাবারে বেশি বেশি করে ঝাল দিতে শুরু করে। সুজি কিছুতেই এত ঝাল খাবার খেতে পারে না। উফ জবা, তুমি আমার খাবারে এত ঝাল দিয়েছো কেন? আমি এত ঝাল খাই না, তুমি জানো না? ওরে বাবা, কি ঝাল! উফ, আমার জিভ জ্বালা করছে। Please give me water, আমি এত ঝাল খেতে পারছি না। বাব্বা, মহারানীর আবদার কত! ওনাকে ওনার মতো বিদেশি হাবিজাবি খাবার রান্নাও করে দেব, আবার তাতে ঝাল নুন মিষ্টির পরিমাণও ওনার মনের মতো দিতে হবে। আমি এসব পারবো না, তোমার না পোষালে তুমি রান্না করে খাও। হ্যাঁ, আসল কথা এটাই, তুমি আর আমার শাশুড়ি মা প্ল্যান করে এসব করেছো যাতে তোমাদের জ্বালায় আমি বাড়ি ছেড়ে পালিয়ে যাই। আমাকে টর্চার করে খুব মজা পাচ্ছ বলো?
আমি তোমার উপর অত্যাচার করি এ কথা তুমি বলতে পারলে? তুমি সারাদিন ঘট হয়ে ঘরে বসে থাকো, আর আমার ছোট বৌমা তোমার সেবা যত্ন করবে, এটা তো হতে পারে না। তুমি বিদেশে যা করেছো সেই সব আমাদের দেশে তো চলবে না।
আর হ্যাঁ, এই বাড়িতে থাকতে হলে আমার সাথে সাথে সংসারের সব কাজ করতে হবে, না হলে তোমাকে সাত সমুদ্র তেরো নদীর পাড়েই পাঠিয়ে দেব। আর যদি কাজ করতে না চাও, এমন ঝাল রান্না, কোনোদিনও নুনে পোড়া রান্নাও খেতে হবে, বুঝলে? সুজি দেশি বউয়ের কথা শুনে ভয় পেয়ে যায়। সে না চাইতেও জবার সঙ্গে ঘরের কাজ করা শুরু করে। প্রথম দিকে তার কাজ করতে অনেক অসুবিধা হলেও জবা তাকে সব কাজ করা এবং রান্না বান্না করা শিখিয়ে দেয়। বিদেশি যা সুজি ঘরের সব কাজকর্ম করতে করতে সংসারী এবং পাকা গৃহিণী হয়ে ওঠে। আমি তোমাকে অনেক অপমান করেছি জবা, তুমি আমার কথায় কিছু মনে করো না। বিদেশে আমাকে ঘরের কাজ শেখানোর মতো কেউ ছিল না, তাই আমি কোনোদিনও চেষ্টা করিনি। সব কাজ আমার চাকরকে দিয়ে করিয়েছি, কিন্তু এখন নিজের কাজ আর শ্বশুরবাড়ির সবার জন্য কাজ করে আমার দিন কিভাবে কেটে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আগে আমার সময় কাটতে চাইতো না, আমি ডিপ্রেস হয়ে যাচ্ছিলাম। না না সুজি দিদি, আমি থাকতে তুমি ডিপ্রেস হবে কেন? আমাকে তো শাশুড়ি মা আর তোমার দেওর তোমাকে ঠিক করার জন্যই এই বাড়ির বউ করে এনেছিল। আমি আমার কাছে এবার সফল হয়ে গেছি। আমার বিদেশি যাকে আমার চম্পাকলির মতো দেশি খুঁটোতে বেঁধে দিয়েছি।
সে কি জবা, তুমি তোমার সুজি দিদিকে তোমার দেশি গরুর সাথে তুলনা করলে? বৌদি রেগে গিয়ে ইংরেজিতে এখন দু চারটে গালি দিলে তো তোমার সব মাথার উপর দিয়ে চলে যাবে, তখন বুঝবে মজা।
ও ঠিক আছে, বিদেশি যাকে ঠিক করতে গিয়ে আমিও অনেক ইংরেজি শিখে নিয়েছি, আমার কোনো অসুবিধা হবে না। আমিও হ্যালো বাই বাই করে দেব। <laughs> সবাই দেশি বৌমার কথা শুনে হেসে ওঠে। এভাবেই দেশি বৌমা বিদেশি জায়ের সঙ্গে মিলেমিশে সুখে শান্তিতে সংসার করতে থাকে।